Hello guys, welcome back to my YouTube channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো। আমি অনেক ভালো আছি। তো এখন যাচ্ছি ঘুরু ঘুরু করতে, চলো তোমাদের সবটা শেয়ার করব।
দেখো বন্ধুরা, কত বড় কুয়ো একটা রাস্তার সামনে। এ দেখো জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা।
যেতে যেতে ভাবলাম আমাকেও একটু দেখাই, তো তোমরা দেখে বলো আমাকে কেমন লাগছে, ভালো লাগছে কিনা কমেন্ট করে জানাও। ওই যে দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে না, তো আজকে আমরা ওই লোকেশনে যাচ্ছি। তো তোমাদের পুরোটা ঘুরে দেখাবো। দেখো এখান থেকে পাহাড়টা কত ছোট লাগছে, কিন্তু এই পাহাড়টা অনেক উঁচু, অনেক বড়। তো চলো তোমরা দেখতে থাকো। ওকে, আমার বাড়ির থেকে ওই পাহাড়টা দেখা যায়, কিন্তু এই যেখানে যাচ্ছি এই পাহাড়টা দেখা যায় না, গাছে পুরো ঢাকা পড়ে যায়। তো আজকে আমরা এখানে বেরু বেরু করতে যাচ্ছি, তো তোমরা এন্ড অবধি দেখো কী কী করি না করি। একটা মজার ব্যাপার হয়েছে কি বলতো, মানে আমরা যে রাস্তায় প্রথমে যাচ্ছিলাম আমরা ভুল রাস্তায় যাচ্ছিলাম। তো এই যে এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রং রাস্তা। আমরা ভাবছিলাম এদিক দিয়েই যাই, গুগল ম্যাপের সাহারা নিয়ে। দেখো গুগল ম্যাপও আমাদের সাথে ঠকবাজি করেছে। তো পরে আমরা সামনে এক জায়গায় কিছু লোক ছিল, তাদেরকে জিজ্ঞেস করলাম যে এই যে আমরা যে পাহাড়টা যাব, এই পাহাড়টা কোথা দিয়ে যাব? তো তারা বললো যে এদিকে না, এদিক দিয়ে যাওয়া যায় না, তোমরা ভুল রাস্তায় এসেছো, এর উল্টো সাইডের রাস্তা দিয়ে যেতে হবে। তো আমরা আবার ব্যাক করে আবার সেই রাস্তা দিয়ে সঠিকভাবে আমরা ওই পাহাড়ের দিকে রওনা হই। তো গাইজ আমরা এখন ঠিকঠাক রাস্তা দিয়ে যাচ্ছি। তো তোমরা জাস্ট ভিউটা দেখো, এত অসাধারণ রাস্তাটা, রাস্তার পাশ দিয়ে এত সুন্দর হোটেলগুলো আছে, জাস্ট অসাধারণ ভিউ। এই যে ছোট্ট মতো একটা পাহাড় দেখতে পাচ্ছ, ছোট নয় বাট ওই যে পাহাড়টায় যাব তার থেকে ছোট। তো এই পাহাড়টা হচ্ছে একদম আমার বাড়ি থেকে স্পষ্ট দেখা যায়, আর এটা কাছেও অনেক। তো তোমরা জাস্ট ভিউগুলো দেখতে থাকো। এরপরে পাহাড়ের গায়ে চড়বো, তো এত সুন্দর, তোমরা জাস্ট দেখো, মজা নাও সবাই।
জাস্ট ভিউটা দেখো অসাধারণ। আমরা যখন পাহাড়ে চড়ছি এত দারুণ লাগছে দেখতে, কি বলবো। আর ওই দেখো সূর্যটা দেখা যাচ্ছে একটু একটু, আর নিচে যখন তাকাচ্ছি নিচে তো মেঘগুলো যেন ভেসে বেড়াচ্ছে, আর এত সুন্দর লাগছে পাহাড়টা পুরো বাঁক বাঁক রাস্তাগুলো, ওই বাঁকগুলো দিয়ে খুব সাবধানে আমাদের চড়তে হচ্ছিল। একদম যেরকম ফোনে আমরা বা টিভিতে দেখতে পাই বিভিন্ন গানে বিভিন্ন ভিডিওতে, তো সেরকমই জায়গায়, এই সমস্ত জায়গাগুলোতেই অবশ্য সেই ভিডিওগুলো তারা করে বানিয়ে পোস্ট করে। তো দেখো কি সুন্দর ভিউ, উপর থেকে নিচটা কত ভালো লাগছে দেখো। অতটা ফোনে তো বোঝা যাচ্ছে না, জাস্ট সামনে থেকে দেখে হারিয়ে যাচ্ছিলাম, প্রকৃতির প্রেমে পড়ে যাচ্ছিলাম বারবার। তো গাইস আমরা এখন পৌঁছে গেছি সেই জায়গায় যেখানে আসতে চেয়েছিলাম। তো এখনও আমরা মেন জায়গায় পৌঁছাইনি, এখনও এই যে সিঁড়ি দেখতে পাচ্ছ সামনে এখনও অনেকটা রাস্তা, আমাদের এই সিঁড়িগুলো ভেঙে উঠতে হবে, তারপরে সেই রাস্তা পার করে পাহাড়ের উপরে আরও উপরে একদম টপে পৌঁছাতে হবে। হ্যাঁ, তো তোমরা লাস্ট অবধি দেখতে থাকো আমরা কোথায় এসেছি সেটা তোমাদের একদম জানাবো।
তো এখন বলছি না, চলো রাস্তায় যেতে যেতে বলছি কোথায় এসেছি। তো তোমাদের রাস্তায় অনেক কিছু দেখানোর আছে, এত সুন্দর সুন্দর এখানে জিনিস আছে না, জাস্ট অসাম। দেখো একটু উপরে উঠেছি পাহাড়ে, তো নিচে গাড়িগুলো আছে, উপর থেকে এত সুন্দর লাগছে কি বলবো। এইটুকু উপরে উঠে তো একদম পাহাড়ের টপে যখন উঠবো তখন কতটা সুন্দর লাগবে তোমরা বুঝতেই পারছো। তো তোমরা স্কিপ না করে এন্ড অবধি দেখতে থাকো, অনেক ভালো লাগবে তোমাদের। আর আজকের ভিডিওটা জানি অনেকটা বড় হয়ে গেছে, বড় তো হবেই কারণ অনেক দেখার জিনিস আছে, সে কারণে বড় হয়ে গেছে। তো তোমরা এন্ড অবধি দেখো, হ্যাঁ। জাস্ট অসাধারণ ভিউজ এখানে চারিদিকে। হ্যাঁ, একটা জিনিস দেখো বন্ধুরা, কত বড় ধুতরা ফুল। আমি ফার্স্ট টাইম জীবনে এত বড়, মানে সামনে থেকে এত বড় ধুতরা ফুল দেখছি, এর আগে আমি কখনো দেখিনি। আর গাছটাও দেখো কত বড়, হ্যাঁ কত বড় ধুতরা ফুল, আর এত সুন্দর লাগছে ফুলগুলো দেখতে সামনে থেকে, কি বলবো। এখানে বললাম না দেখার মতো অনেক জিনিস আছে সুন্দর সুন্দর, তো তোমরা এন্ড অবধি দেখো। আমার খুব ভালো লেগেছে জায়গাটা, এত সুন্দর জায়গা কি বলবো, জাস্ট অসাধারণ।
দেখো বন্ধুরা, আমরা এখন উপরে উঠছি, সানসাইড ভিউ পয়েন্ট দেখবো এখান থেকে। এটা তো আমরা যাচ্ছি এখন, কতটা চড়ান রাস্তা। এই দেখো কত উপরে উঠেছি। তো চলো তোমরা দেখতে থাকো এন্ড অব্দি।
কত সুন্দর জায়গা। এটা হচ্ছে ভিউ পয়েন্ট, এখান থেকে সানসেটটা দেখা যায় পুরো, সানরাইজ সানসেট। ওই দেখো উপরে প্যারাশুটে করে উড়ছে। আমরা চলে এসেছি ভিউ পয়েন্টে, চলো তোমাদের দেখাই। এ দেখো, এটা হচ্ছে ভিউ পয়েন্ট। হ্যাঁ, এ দেখো বন্ধুরা, প্যারাশুটে করে উঠছে। দেখো কত সুন্দর জায়গা। এই পাশে একটা উড়ছে, উড়ছে। এই যে বন্ধুরা, ওয়াও কি দারুণ। দেখো বন্ধুরা কি দারুণ প্যারাশুট উড়ছে, ওই যে একটা দূরে। আর এই যে সানসেট, দেখো নিচে। তো আমরা এখন চলে এসেছি ভিউ পয়েন্টে। কত সুন্দর জায়গা দেখো। দেখো ওপর থেকে নিচের বাড়িগুলো কত ছোট ছোট। ওই যে একটা প্যারাশুট উড়ছে। আর এই দেখো নিচটা।
ওখানে প্যারাশুটওয়ালারা ওখানে উঠছিল না?
তো আর ভিডিও করতে পারিনি, আমরা উপর থেকে নেমে এসেছি। তো আমরা এসেছিলাম নন্দী হিলসে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো, কমেন্ট করে জানিও। এখন আমরা যাব বাড়ির দিকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানাও আমাকে। Tata, bye bye.